আজকে জেনারেল নলেজের প্রথম প্রশ্ন, বিশ্ব ডায়াবেটিস দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হবে চোদ্দই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয়। পরের প্রশ্ন, ভারতের কোথায় সবচেয়ে বেশি সংবাদপত্র প্রকাশিত হয়? সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, কার্লাইল সার্কুলার কবে জারি হয়? এটি বঙ্গভঙ্গের সময় অর্থাৎ উনিশশো পাঁচ সালে কিন্তু কার্লাইল এই সার্কুলার জারি হয়। পরের প্রশ্ন, প্রদীপের পলতেতে তেল কোন পদ্ধতিতে ওপরে ওঠে? এটি হচ্ছে কৈশিক ক্রিয়ার মাধ্যমে কিন্তু পদ্ধতি তেল উপরে ওঠে। পরের প্রশ্ন, বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? বা একুশে মার্চ বিশ্ব অরণ্য দিবস পালিত হয়। পরের প্রশ্ন, ইউরোপে প্রথম শিল্প বিপ্লব ঘটে কোন দেশে? সঠিক উত্তর হবে ব্রিটেনে প্রথম শিল্প বিপ্লব ঘটে, অর্থাৎ ইংল্যান্ডে। পরের প্রশ্ন, আইন অমান্য আন্দোলন কবে শুরু হয়? উনিশশো ত্রিশ সালে আইন অমান্য আন্দোলন শুরু হয়। রসায়নের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর হবে রবার্ট বয়েলকে বলা হয় রসায়নের জনক। বিশ্বের বৃহত্তম ভাসমান সোলার ফার্ম তৈরি হচ্ছে বর্তমানে কোন দেশে? সঠিক উত্তর হবে সিঙ্গাপুরে। কর্ণাটক রাজ্যটি কবে সৃষ্টি হয়েছিল? কর্ণাটক রাজ্যটি সৃষ্টি হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। এরপরের প্রশ্ন, মানুষের হাতের বাহু কোন শ্রেণীর লিভার? সঠিক উত্তর হবে তৃতীয় শ্রেণীর লিভার। এরপরের প্রশ্ন, স্বর্ণ উৎপাদনে বিশ্বের প্রথম শীর্ষস্থান অধিকারী দেশ কোনটি? সঠিক উত্তর চীন, অর্থাৎ চায়না হবে এটি সঠিক উত্তর। কলকাতায় মেট্রো রেল চালু হয় কত সালে? উনিশশো চুরাশি সালে কলকাতায় মেট্রো রেল চালু হয়। পরের প্রশ্ন, ম্যাডোনা ছবিটি কে এঁকেছেন? সঠিক উত্তর হবে রাফায়েল। এরপরের প্রশ্ন, বিশ্বের বাঁশি কাব্যগ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর হবে নজরুল ইসলাম। এরপরের প্রশ্ন, বাঘা যতীন নামে কে পরিচিত ছিলেন? এখানে একই রকম অপশন থাকলেও সঠিক উত্তরটি দেখে নিতে হবে, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। এরপরের প্রশ্ন, সুপ্রিম কোর্টে কত ধরনের আপিল করা যায়? সঠিক উত্তর হবে চার ধরনের আপিল করা যায়। মৃতজীবীর উদাহরণ নিচের অপশনগুলির মধ্যে সঠিক উত্তর হচ্ছে ছত্রাক, একটি মৃতজীবীর উদাহরণ। জস ফিলিপ কোন খেলার সঙ্গে যুক্ত? জস ফিলিপ ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। কালো সীসা কাকে বলা হয়? অর্থাৎ গ্রাফাইটকে বলা হয় কালো সীসা। মেগাস্থিনিসের লেখা গ্রন্থটির নাম কি? ইন্ডিকা। অপরদিকে পরের প্রশ্ন হচ্ছে, জংথা কোথাকার কথ্য ভাষা? এটি ভুটান।